Ami Martinez মুখ দিয়ে যা বলেন তাই যেন সত্যিতে রূপান্তর করে দেখায়। তার প্রতিটি কথা যেন কোটি টাকার রূপান্তর হিসাবে দাঁড়ায়। কি এমন কথা দিয়েছিলেন এবং রেখেছিলেন এমি মার্টিনেজ, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। ৪৫ বছরের অপেক্ষা, একটি ক্লাব যার নাম AstonVilla, একটি স্বপ্ন যা বারবার ভাঙছে সময়ের আঘাতে, আর একজন গোলকিপার যিনি শুধু বল ঠেকাতে জানেন না, জানেন কিভাবে স্বপ্ন জাগাতে হয়। তিনি এমি মার্টিনেজ, আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষক যেন একজন কবি, যিনি লেখেন সেভের ছন্দে, আত্মবিশ্বাসের ছোঁয়ায়। নটিংহাম ফরেস্ট বনাম AstonVilla ম্যাচেও দেখা গেল একই দৃশ্য। গোলবারের নিচে দাঁড়িয়ে এমি যেন এক হয়ে উঠলেন পাহাড়। পুরো ম্যাচে দুর্দান্ত সব সেভ করে প্রতিপক্ষের আক্রমণ বারবার ভেঙে দিয়েছেন, নিজ ক্লাবকে এনে দিয়েছেন মূল্যবান ৩ পয়েন্ট। তার চোখে মুখে ছিল আগুনের দীপ্তি, মনে ছিল অদম্য লড়াইয়ের জেদ। যে AstonVilla দলটি ৪৫ বছর ধরে চ্যাম্পিয়ন্স লিগের চৌকাঠ পর্যন্ত যেতে পারেননি, সেই দলকে নিয়ে বাজি ধরেছিলেন এমি। বলেছিলেন এই দলকে নিয়েই যাবেন ইউরোপের সেরার মঞ্চে। তার এই কথা শুনে তাকে নিয়ে কেউ হাসে, আবার কেউ করে উপহাস, কিন্তু তিনি জানতেন বিশ্বাসই শক্তি। একটি গোলকিপার কতটা বদলে দিতে পারে একটি ক্লাবের গল্প, তা যেন চোখের সামনে তুলে ধরেছেন এমি মার্টিনেজ। আজ AstonVilla র পয়েন্ট তালিকায় আছে সেরা আটে, এগিয়ে চলেছে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগের পথে। তার প্রতিটি সেভে আছে আত্মত্যাগের গল্প, প্রতিটি চিৎকারে লুকিয়ে আছে জয়। মাঠে তিনি একজন শুধু খেলোয়াড় নন, তিনি নেতা, প্রেরণা এবং প্রতিজ্ঞতার প্রতিমূর্তি। নটিংহাম ফরেস্টের বিপক্ষে তিনি ছিলেন দেওয়ালের মতো অটল। এক একটা সেভ যেন বলছিল আমি কথা রাখি, সেই কথা যা তিনি দিয়েছিলেন ক্লাবের প্রতি, সমর্থকদের প্রতি। আজ এমি মার্টিনেজ শুধুই একজন গোলকিপার নন, তিনি AstonVilla র স্বপ্নচারী রূপকথার নায়ক, যে নায়ক দেখিয়ে দিয়েছিলেন স্বপ্ন দেখাতে হয় সাহস দিয়ে, আর স্বপ্ন ছুঁয়ে দিতে হয় হৃদয় দিয়ে। আর এমি, তিনি জানেন যদি হৃদয়ে থাকে তাহলে হাত দিয়েও ইতিহাস লেখা যায়। আসলে এমি তো সেই সব কিছুতেই অন্যান্য। তো বন্ধুরা, এই মার্টিনেজের এক একটা সেভ আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, football এর সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।